প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Afroza vlog-এ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এখানে পায়েস রান্না করতেছি। আজকে সবাই মিলে ইফতার পার্টি করব, ফ্যামিলির সবাই মিলে। তো তার জন্যই আর কি পায়েস রান্না করছি। এখানে দুই লিটার দুধ নিয়েছি। দুধটাকে প্রথমে গরম করে নিব। তারপর এইখানে আমি এই পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে আধা ঘন্টার জন্য, মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণ। তো ওই চালটাকে এখন দিয়ে দিব। দুধটা যখন গরম হয়ে গেছে তারপর আর কি চালটা দিলাম। এখানে কিন্তু প্যাকেটে যে ফিরনি মিক্স পাওয়া যায় বাজারে, তো ওইটাও কিন্তু দিব। তো অর্ধেক পরিমাণ চাল দিলাম আর এক প্যাকেট ফিরনি মিক্স দিব। তো ওইটা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসবে। এই তো রাঁধুনি ফিরনি মিক্স এইটাই দিয়ে দিব। তো চালটা যখন ফুটে উঠবে তখন আর কি দিব। তো আগে যদি দিতাম তাহলে ফিরনি মিক্সের মধ্যে কিন্তু চিনি থাকে, তো চিনি দিলে কিন্তু আর পোলাওয়ের চালটা ফুটতো না। তো যে কোনো মিষ্টি জাতীয় খাবার রান্না করার সময় চিনিটা কিন্তু পরে দিতে হয়। যদি আপনি চিনিটা আগেই দিয়ে দেন তাহলে কিন্তু চালগুলো ফুটে না। তো ফুটে ওঠার পরে কিন্তু আমি ফিরনি মিক্সটা দিয়ে দিলাম। আর এখনই দিয়ে দিতে হবে, এরপরে দিলে কিন্তু আবার ফিরনি মিক্সের যেই চালটা থাকে ওইটা ফুটবে না। তো এটা মানে যখন ফুটে উঠবে সাথে সাথেই দিয়ে দিতে হবে। এই তো এইখানে একটু লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, কারণ লবণটা দিলে কি হয় মিষ্টি খাবারের মধ্যে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। তো এই তো অনবরত নেড়ে চেড়ে তারপর রান্না করে নিব, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো ছোট বাচ্চারা ইফতার পার্টির আয়োজন করেছে, তো এক একজনের ঘর থেকে এক একটা আর কি রান্না করে নিবে, নিয়ে তারপর এক জায়গায় ইফতার করবে সবাই মিলে বাসার। তো যেহেতু আমার এই ফিরনি রান্নার ই পড়েছে, আমাকে ফিরনি রান্না করে দিতে হবে, তো তার জন্য আর কি ফিরনিটা আমি রান্না করে নিলাম। তো এই তো এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর চালটা ফুটে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। দুইটা কনডেন্স মিল্ক লাগবে এইখানে, তো আমি দুইটাই দিয়ে দিব। তো আমি সবসময় চেষ্টা করি যে পায়েস রান্না করার সময় চিনি না দিয়ে কনডেন্স মিল্ক দেওয়ার জন্য, কারণ চিনি দিলে পায়েসের টেস্টটা অতটা ভালো আসে না। যদি কনডেন্স মিল্ক দিয়ে আপনারা পায়েস রান্না করেন, ওই পায়েসটার টেস্ট কিন্তু অনেক মানে বহুগুণে টেস্টটা বেড়ে যায়, অনেক বেশি মজা হয়। তো এই পায়েস খেলে আর দোকানের পায়েস বা বিয়ে বাড়িতেও এত মজা করে পায়েস রান্না করতে পারবে না যে আপনারা যদি এরকম মানে একটু বেশি পরিমাণে দুধ দিয়ে কনডেন্স মিল্ক দিয়ে রান্না করেন চিনির বদলে।
তো এই তো আমার পায়েসটা কিন্তু হয়ে গেছে। তো এই তো সবাই ইফতার করার জন্য সব কিছু রেডি করে ফেলেছে। তো এইখানে শুধু মহিলারা বসেছে, তো আমরা করবো আর কি। আর ছেলেরা এক পাশে আরেকটা রুমে বসেছে, তো ওইখানে ছেলেরা করতেছে, আর আমরা এখানে বসে আর কি মায়েরা তারপরে মেয়ে বাচ্চারা সবাই এখানে বসে বসে ইফতার করতেছে। তো এই তো এইগুলাই ছিল আজকের আয়োজন। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।